আসসালামু আলাইকুম। সো হ্যালো এভরিওয়ান, আশা করতেছি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো কলার মোচা, আমরা বলি কলার মোচা, যাই হোক কলার মোচা চিংড়ি মাছ দিয়ে রেসিপি করব। মানে এটা কিন্তু খুবই মজাদার একটা রেসিপি। তো এত ভালো লাগে আমার কাছে যা বলার বাইরে। আমি কিন্তু সব সময় এটা খাই, গ্রামে আসলেই খাই। আমি আমার হাজব্যান্ড আমরা খুবই পছন্দ করি কলার মোচা। তোমরা কে কী বলো বা কোন এলাকা মানে কোন গ্রামে মানে কী নামে পরিচিত অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাবা। আর আমাদের গ্রামে কিন্তু এটাকে বলে কলার মোচড়া। যাই হোক কলার বলে না, যাই হোক আমরা হচ্ছে গিয়ে বরিশালের ভিতরেই, বরিশাল বিভাগ, পটুয়াখালী আমাদের হচ্ছে জেলা, আমরা বলি এটাকে কেলার মোসরা। তো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার রান্না করা প্রায় শেষ। এই তো মশলাটাকে একটু কষিয়ে নিলাম, মানে মশলা থেকেই কিন্তু পানি বের হয়, ওইটা দিয়ে কষিয়ে নেব। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ।